বৃহস্পতিবার সুব্রত মুখোপাধ্যায় মূর্তি উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। অতীতের একাধিক স্মৃতিচারণ করেন তিনি। সুব্রত মুখোপাধ্যায় তার অভিভাবক ছিলেন, একথা আগেও একাধিক সময় বিভিন্ন মঞ্চ থেকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বৃহস্পতিবার রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও কলকাতার প্রাক্তন মেয়র প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের স্মৃতিতে মূর্তি উদ্বোধনে গিয়ে কার্যত গলা ধরে আসে তার। আবেগরুদ্ধ গলায় তিনি বলেন, আমি অভিভাবক হারিয়েছি, তার জন্য একবার সুব্রত মুখোপাধ্যায়কে জেলে যেতে হয়েছিল, সে কথাও বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এমন এক সময় ছিল আমি প্রতিদিন সকাল নটা হলে সুব্রতদার বাড়িতে যেতাম। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় আমাকে নিয়ে যেতেন তিনি। বৌদি জানেন, সুব্রত মুখোপাধ্যায়ের স্ত্রী, একবার আমার জন্য তাকে গ্রেফতারও হতে হয়েছিল। সেই স্মৃতিচারণা করে মমতা বলেন, একবার বাম আমলে বন্ধ ডেকেছিলেন সুব্রতদা। সেই সময় একটি সংবাদ মাধ্যম আগে থেকেই লিখে দিয়েছিল বন্ধ নাকি হবে না। আমি কয়েকজনকে নিয়ে সেই মিছিলে যাই। যথারীতি চার থেকে পাঁচজন, সেটা চারশো থেকে পাঁচশো জন হয়। আমি চলে এলাম, মিছিল শেষ। এরপর পুলিশ সুব্রতদাকে গ্রেফতার করে। সুব্রতদা বললেন, তোর জন্য গ্রেফতার হলাম। আমি বললাম, বন্ধ যে ব্যর্থ নয় তা যে প্রমাণ করে দিলেন। এই কথা শুনে সুব্রতদা বলেছিল, ঠিক বলেছি। দুর্গাপুজোর স্মৃতি নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুজোয় গেলেই আমাকে বলতো চণ্ডীপাঠটা করতে হবে। এখানকার পুজোর থিমটা একটা ট্র্যাডিশনাল থিমে পরিণত করেছিল। পুজোর সময় চার দিন বসে আড্ডা দিত। ওই স্মৃতিগুলো আমাকে যন্ত্রণা দেয়। শেষ যেদিন দেখা হয়েছিল সেই ছবিটাও ফোনে রয়েছে। কিছুতেই সুব্রতদা চলে যাওয়াটা মেনে নিতে পারিনি। একজন কর্মঠ মানুষ, তার চলে যাওয়াটা মেনে নিতে পারি না। কোথাও বাইরে গেলেই আমার জন্য উপহার আনতেন। একবার একটা ব্যাগ দিয়েছিলেন, একবার একটা সানগ্লাস এনে দিয়েছিলেন। সুব্রত মুখোপাধ্যায়ের মৃত্যুর বেদনাদায়ক দিনের কথা বলতে গিয়ে গলা ভারী হয়ে আসে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কালী পুজো অমাবস্যার রাতে সুব্রতদার মৃত্যুর খবরে আমাদের জীবনে অমাবস্যা নিয়ে এলো। তাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়েছি। সুব্রতদার নেতৃত্বে আমি রাজনীতি শুরু করি। কি করে কি হয়ে গেল বুঝতে পারলাম না। একটা দমকা হাওয়া আমাদের প্রিয় মানুষটাকে কেড়ে নিলেন।
মতো কিন্তু অবস্থা ছিল না, যেটা আমাদের সকলকে পীড়াদায়ক, আমাদের কাছে বিশেষ করে আমি আজও মেনে নিতে পারতাম না, পারছি না। আরও আট দশ বছর সুব্রতদা ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করতে পারতেন।
সুমনা বোসের report, the United India News.